এই যে সাইডের অংশটাকে আমরা বলবো বেধ, আমরা ওপরে যে লম্বাটে অংশটা রয়েছে লম্বাটে অংশটাকে আমরা বলবো দৈর্ঘ্য, আর এই দিকের যে অংশটা রয়েছে এই দিকের অংশটাকে আমরা বলবো কি, আমরা বলবো প্রস্থ। প্রথমে যেহেতু আমরা দৈর্ঘ্যটা আমরা দেখতে পাচ্ছি নুড়ির দৈর্ঘ্য আমার এখান থেকে এতটুকু অবধি, তাহলে আমরা কি করবো, সরাসরি আগে দৈর্ঘ্যটাকে আমরা মেপে নেবো। তার জন্য আমরা কি কি করবো, এই নুড়িটার বিস্তার যতখানি আছে সেই বিস্তার অনুযায়ী কিন্তু আমরা কিন্তু এই সাইড ক্যালিপার্সটাকে এইভাবে আমরা মুভ করে নেবো লকিং স্ক্রু দিয়ে। মুভ করে নেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি দেখো এইভাবে কিন্তু আমরা কিন্তু এইটাকে আমরা দৈর্ঘ্যটাকে আমরা এইভাবে কিন্তু আমরা ভার্নিয়ার স্কেল এবং মেন স্কেল ঠিক এই পজিশনে রাখবো, রেখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দেখো দৈর্ঘ্যের এইখান থেকে এইটুকু অংশ পর্যন্ত দেখো পুরোটাই কিন্তু এখানে সেট হয়ে গেছে। এরপরে কী করবো, আস্তে আস্তে আমরা এই যে ইনস্ট্রুমেন্ট আছে ইনস্ট্রুমেন্ট থেকে আমরা এই পাথরটাকে আমরা সরিয়ে রাখবো, আমরা রেখে দিলাম। রেখে দেওয়ার পর ঠিক এই অবস্থায় আমরা লক স্ক্রুটাকে টাইট করে দেবো। প্রথমে যদি আমরা দেখি তাহলে দেখো প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে ভার্নিয়ার স্কেলের যে প্রথমে যে জিরো দাগটা সেটা আমার মেন স্কেলের কত নম্বর দাগে আমার রয়েছে। তাহলে দেখো আমি এখানে দেখতে পাচ্ছি ভার্নিয়ার স্কেলের এই যে জিরো, এই যে দেখো ভার্নিয়ার স্কেলের এই যে জিরো দাগটা, এই জিরো দাগটা মেন স্কেলের কত নম্বর দাগে রয়েছে। দেখো মেন স্কেলে যদি আমি এই দিকে যদি আসি আমি পাচ্ছি এগারো, কিন্তু এগারোটা কিন্তু ভার্নিয়ার স্কেলের যেখানে জিরো দাগটা রয়েছে সেটাকে কিন্তু ক্রস করে গেছে, তাই আমরা ইলেভেন নেবো না, তার আগের যে ঘরগুলো আছে সেই ঘরগুলোকে আমি কাউন্ট করতে হবে। তার টেন পয়েন্ট নাইন আর ইলেভেন তার মধ্যেখানে কিন্তু আমার এই ভার্নিয়ারের জিরো দাগটা আছে। তা দেখো এটা হচ্ছে আমার টেন পয়েন্ট নাইন আর এটা হচ্ছে আমার ইলেভেন, তাহলে টেন পয়েন্ট নাইন আর ইলেভেনের মধ্যে আমরা জিরো দাগটা পাচ্ছি। দেখো আমি যদি আরেকটু যদি জুম করে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করি তাহলে দেখো দেখতেই পাচ্ছ এটাকে এই যে টেন পয়েন্ট নাইন আর ten point ten point nine আর ইলেভেন নাইন আর ইলেভেন তার মধ্যেখানে আমরা জিরো দাগটা পাচ্ছি, তার মানে আমরা মেন স্কেল ধরে নেবো টেন পয়েন্ট নাইন। তাহলে এইটার ক্ষেত্রে আমরা মেন স্কেল কত ধরবো, মেন স্কেল আমরা ধরবো টেন পয়েন্ট নাইন। তাহলে আমাদের মেন স্কেল আছে, মেন স্কেলের জায়গায় আমরা লিখে নেবো, মেন স্কেলের জায়গায় আমরা লিখে নেবো ten point nine, ten point nine plus. এরপর কি আছে, এরপর হচ্ছে smallest division of each vernier scale. এবার আমরা ভার্নিয়ার স্কেলের যে স্মলেস্ট ডিভিশন কত রয়েছে সেটা আমরা দেখবো। তাহলে দেখো ভার্নিয়ার স্কেলের স্মলেস্ট ডিভিশন দেখার জন্য আমাকে একটা নিয়ম, সেই নিয়মটা কি, আমি নিয়মটা আমি একটু আগেই বললাম। এইবার আমাকে দেখতে হবে যে আমার এই যে ভার্নিয়ার স্কেলে যে এতগুলো যে ক্ষুদ্র ক্ষুদ্র দাগ রয়েছে, এই ক্ষুদ্র ক্ষুদ্র দাগ মেন স্কেলের কোনো একটা দাগের সঙ্গে কিন্তু মিলে যাবে, আমাকে দেখতেই হবে। তাহলে দেখো আমি যদি দেখি যে এই যে ভার্নিয়ার স্কেলের এই যে ক্ষুদ্র দাগ মেন স্কেলের দাগের সঙ্গে কিন্তু একদম অ্যাকুরেটলিভাবে কিন্তু পুরো একটা অংশে গিয়ে কিন্তু মিলে যাবে। যদি আমরা দেখি তাহলে দেখো আমরা যদি একটু যদি ভালো করে যদি পর্যবেক্ষণ যদি করি, আর এই যে চারের যে দাগটা আছে, এই যে দেখো আমরা যে চারের যে দাগটা পাচ্ছি, যে চার নম্বরের যে ভার্নিয়ারের চার নম্বরের যে দাগটা, দেখো চার নম্বরের দাগটার সঙ্গে কিন্তু আমার এই স্কেলটা কিন্তু মিলে যাচ্ছে। আবার দেখো তারপরের যে স্কেলটা আছে সেটা আবার হালকা একটু সরে যাচ্ছে। তো আমি যদি এখানে চার নম্বর যদি দাগটা যদি নিই, অর্থাৎ আমরা দেখবো তাহলে এই ভার্নিয়ার স্কেলের জিরো থেকে চার পর্যন্ত কটা ঘর রয়েছে। ভার্নিয়ার স্কেলে জিরো থেকে এক পর্যন্ত যদি আমার পাঁচটা ঘর হয়, এক থেকে দুই হচ্ছে আমার দশটা ঘর, দুই থেকে তিন হচ্ছে আমার পনেরোটা ঘর, আর তিন থেকে চার যদি আমরা যদি দেখি তাহলে আমরা পাচ্ছি এক দুই তিন চার পাঁচ, মানে কুড়িটা ঘর আমরা পাচ্ছি। তাহলে ভার্নিয়ারের এই জিরো থেকে চার পর্যন্ত আমরা কুড়িটা ঘর আমরা পেয়েছি। এই কুড়িটা ঘর কিন্তু ব্র্যাকেট দিয়ে আমাদের লিখতে হবে কুড়ি, লিখলাম কুড়ি লেখার পর আমাদেরকে ইন্টু দিতে হবে, ইন্টু হচ্ছে ভার্নিয়ার কনস্ট্যান্ট। আমার ভার্নিয়ার কনস্ট্যান্ট কত এসেছে, ভার্নিয়ার কনস্ট্যান্ট আমার এসেছে zero point zero zero two এসছে। এবার এইটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কিন্তু আমার এই যে ten point nine ten point nine plus দিয়ে ব্র্যাকেট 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 আমরা twenty into zero point zero zero two bracket close করলাম, করে যদি তাহলে আমরা পেয়েছি টেন পয়েন্ট নাইন ফোর, তাহলে আমরা আমি লিখে নিচ্ছি টেন পয়েন্ট নাইন ফোর। তাহলে আমরা যে পেবেলটাকে যে পরিমাপ করলাম, এই পরিমাপ করার পর আমার এই পেবেলের দৈর্ঘ্য সাইড ক্যালিপার্সের সাহায্যে পরিমাপ করার পর এর দৈর্ঘ্য কত এসেছে, এর দৈর্ঘ্য আমার এসেছে টেন পয়েন্ট নাইন ফোর।